Hello friends, good morning. আমি বলরাম, আপনারা দেখছেন আমার চ্যানেল bangla box studio. তো আমার চ্যানেলে সকল প্রিয় বক্স লাভার দর্শক বন্ধুদের জানাই স্বাগত। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যাচ্ছি জৌগ্রাম। জৌগ্রামে আজকে শীতলা পুজো আছে। তো সেই শীতলা পুজো উপলক্ষে সুরবানী মাইক ওখানে বাজছে। তো বন্ধুরা, সে ভিডিওটা গোটা দেখতে থাকো, পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখাবো। সুরবানী মাইক সুমনদা নিজের হাতে পজিশন করছে দশটা হাজার দিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবে। লাইক করবে এই কারণে যে লাইক করলে ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যায়। আর বন্ধুদের শেয়ার করে দেবে যারা এরকম দ্বারা বক্স বাজা বা বক্স পজিশান দেখতে ভালোবাসে তাদেরকে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা নিত্য নতুন বক্স ভিডিও দেখতে চাও। তো বন্ধুরা ভিডিওটা দেখো, আমি দেখাচ্ছি সুরবানী মাইক সুমনদা নিজের হাতে সেটিং করে বাজাচ্ছে জৌগ্রাম শীতলা পুজো উপলক্ষে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তোদের মধ্যে কোন শালা বলেছিলিস যেন সুরবানি মাইক দশটা হাজার দিয়ে বাজে, হাজার দিয়ে বাজে।